আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে সরিষা চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের পুরো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আপনারা এই সময়টাতে জমিতে কি কি পরিচর্যার মাধ্যমে সরিষা চাষ করে অধিক পরিমাণে সরিষা ধরাতে পারবেন। আশা করছি ভিডিওটি দেখে সাথে থাকবেন। সরিষা চাষের জন্য মাঝারি উঁচু জমি নির্বাচন করতে হবে। উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি সরিষা চাষের জন্য উপযোগী। শুরুতেই তিন থেকে চারটা আড়াআড়ি চাষ দেব। তারপর শতকে যদি আমরা গোবর সার প্রয়োগ করি চল্লিশ থেকে পঞ্চাশ কেজি গোবর সার ছিটিয়ে দেব এবং হেক্টর প্রতি গোবর সার প্রয়োগ করলে আট থেকে দশ টন গোবর সার ছিটিয়ে দেব। জমিতে গোবর সারগুলা ছিটিয়ে দেওয়ার এক সপ্তাহ পরে আবার আপনারা দুই থেকে তিনটা আড়াআড়ি চাষ দেবেন এবং দুইটি মই দিয়ে জমির মাটিগুলা ভালোভাবে জোরজোড়া করে নিতে হবে। সরিষার বীজ বপনের ক্ষেত্রে আপনারা এক ভাগ বীজ এবং নয় ভাগ বালি বা ছাইয়ের সাথে মিশিয়ে নিন। এতে করে জমিতে সব জায়গার মধ্যে সমানভাবে বীজগুলা ছিটানো যাবে। যদি আমরা হেক্টর প্রতি চাষ করি তাহলে সাত থেকে আট কেজি বীজের প্রয়োজন হবে। সরিষাটা আমাদের দেশে সাধারণত দুইটি পদ্ধতিতে চাষ করা যায়। সারি তৈরির মাধ্যমে, আবার জমিতে ছিটিয়েও চাষ করা যায়। সারিতে যদি চাষ করি, সারি থেকে সারির দূরত্ব পঁচিশ থেকে ত্রিশ সেন্টিমিটার দূর দূর আমরা সারিগুলা প্রস্তুত করব। বাজারে আপনারা বিভিন্ন জাতের সরিষার বীজ কিনতে পেয়ে যাবেন। তার মধ্যে যেমন টরি সাত, কল্যাণিয়া, সোনালি, বাড়ি সরিষা ছয়, বাড়ি সরিষা সাত, বাড়ি সরিষা আট, এই সকল জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। সরিষার বীজ বোনার উপযুক্ত সময় হচ্ছে কার্তিক ও অগ্রহায়ণ মাস। এই মাসগুলোর মধ্যে যে কোনো সময় আমরা সরিষার বীজ জমিতে ছিটিয়ে দিতে পারি। আর বীজগুলা ছিটিয়ে দেওয়ার পরপর আমাদেরকে যে কাজটা করতে হবে, কোদাল বা নিড়ানি দিয়ে এভাবে মাটিগুলো আলগা করে করে দিতে হবে। তারপর জমিটা সমান করে রাখতে হবে। বীজ থেকে মাত্র তিন থেকে চার দিন লাগবে চারা উঠতে। যদি চারা উঠতে দেরি হয় তাহলে তিন দিন পর আপনারা জমির মাটিটা ভিজিয়ে দেবেন। দেখবেন এক দুই দিনের মধ্যেই সব চারা গাছ উঠে যাবে। চারা গাছগুলা ওঠার পরপর আমাদেরকে যে কাজটা করতে হবে, জমির মাটিগুলা যদি চটা বাঁধে তাহলে আমরা অবশ্যই চটাগুলা ভেঙে দেব এবং আমরা দুই তিন দিন অন্তর অন্তর চারা গাছের গোড়ার মাটিটা ভিজিয়ে দিতে হবে। এতে করে চারা গাছগুলা খুব দ্রুত বৃদ্ধি পাবে। জমিতে সরিষা গাছের সংখ্যা যদি ঘন আকারে হয়ে থাকে তাহলে আপনারা পাতলাকরণ করে দেবেন। এতে করে চারা গাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে। এছাড়া চারা গাছের মধ্যে যদি পাতা কুকড়ার সমস্যা দেখা দেয় তাহলে আপনারা রাসায়নিক কীটনাশক হিসাবে মেলাথিয়ন বা সুমিথিয়ন এগুলোর মধ্যে যে কোনো একটা সপ্তাহে দুইবার স্প্রে করে দেবেন। এছাড়া বন্ধুরা, সরিষা গাছের ডাউনি মিলডিউ রোগের কারণে আমাদের সরিষা গাছের পাতা বিবর্ণ বা হলদে আকার ধারণ করে। এই রোগটা আপনার সরিষা গাছের মধ্যে যদি দেখা দেয় তাহলে রিডোমিল গোল্ড অথবা ডাইথেন এম পঁয়তাল্লিশ এগুলোর মধ্যে যে কোনো একটা স্প্রে করে দেবেন।
সরিষা গাছে আপনি কখন কী কী সার প্রয়োগ করবেন, অর্থাৎ চারার বয়স যখন পঁচিশ থেকে ত্রিশ দিন বয়স হবে তখন আপনারা শতকে যদি প্রয়োগ করেন তাহলে এক কেজি ইউরিয়া সার ছিটিয়ে দেবেন। আর হেক্টর প্রতি যদি প্রয়োগ করেন তাহলে আড়াইশো থেকে তিনশো কেজি ইউরিয়া সার প্রয়োগ করবেন। এই ইউরিয়া সার দেওয়ার এক সপ্তাহের মধ্যেই আপনি চারা গাছের রংটা সম্পূর্ণ বদলে যেতে দেখবেন, কারণ এই ইউরিয়া সারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। এটা চারা গাছকে খুব দ্রুত বৃদ্ধি করে এবং চারা গাছের সৌন্দর্য রক্ষা করে। সরিষা গাছের পাতাটা আমরা শাক হিসাবে খেয়ে থাকি। এটা আমাদের শরীরের পুষ্টি যোগায়, যা শরীরের জন্য খুবই উপকারী। আপনার চারা গাছগুলা যখন এভাবে বড় বড় পাতা বের হবে তখন আপনারা সেগুলা সংরক্ষণ করে নিতে পারেন। যখনই আপনার সরিষা গাছগুলা বৃদ্ধি পাবে তখন সপ্তাহ থেকে দশ দিনের মধ্যেই আপনারা জমিতে সেচ ব্যবস্থাপনা প্রয়োগ করবেন। সঠিকভাবে যদি আমরা পরিচর্যা করতে পারি, হেক্টর প্রতি আমরা ছয়শো থেকে পনেরোশো কেজি পর্যন্ত আমরা সংরক্ষণ করতে পারবো। যখনই আমরা জমি থেকে ফসলটা সংরক্ষণ করব তখন আমরা গাছ শিকড়সহ টেনে তুলতে পারি, আবার কাঁচি দিয়েও কেটে নিতে পারি। তারপর আমরা ফসলগুলা তুলে দুই চার দিন রোদে শুকিয়ে লাঠি বা মাড়াই দিয়ে এগুলা সংরক্ষণ করব। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।